সম্প্রতি কোটালীপাড়ায় তিন জায়গায় পাঁচটি ককটেল বিস্ফোরণের ঘটনায় জনমনে একটি আতঙ্ক বিরাজ করছে। আর এই ঘটনায় কেন্দ্র করে উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী সহসভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান হাওলাদার সাহেবের আপন চাচাতো ভাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার হাওলাদার এবং চেয়ারম্যান সাহেবের আপন ভাতিজা পৌর বিএনপির সাধারণ সম্পাদক অলিউর রহমানের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। কিন্তু সেই মিছিলের মধ্যে উপস্থিত দেখলাম কোটালীপাড়ায় ঈদগাহ মাঠে জননেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে ছিয়াত্তর কেজি বোমা যে পুঁতে রেখেছিল হরকাতুল জিহাদ সদস্য মুফতি হান্নান মুন্সির ভাই, আপন ভাই ইকরাম ইকবাল মুন্সিকে। এখন অনেকে প্রশ্ন তুলেছেন আমাকে, ভাই ককটেল বড় না ছিয়াত্তর কেজি বোমা বড়? আমার উত্তর ভাই একটাই, ককটেল বড়। এখন জনমনে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে যে এই মুহূর্ত থেকে গত দেড় বছর ধরে কোটালীপাড়াতে আওয়ামী লীগের নেতা রাজপথে তো দূরের কথা, বাজারঘাটে তো দূরের কথা, নিজ বাড়িতেই অবস্থান করতে পারছে না, তারা সবাই ঘর বাড়ি এলাকা ছাড়া। তাহলে ককটেল কারা ফাটালো? এই প্রশ্ন। আশা করি এই প্রশ্নের উত্তর ডেভিল ইউনূস প্রশাসন কখনোই বের করতে পারবে না। এর জন্য দরকার আরেকটি প্রশাসনের। তথাপি এখন বলবো, জনমনে আসলে আতঙ্ক কারা ছড়াচ্ছে এই প্রশ্নটা মনে হয় জনগণের বুঝতে আর কোনো কিছুতে বাকি নাই। কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে যে তথ্যগুলো আসছে যে এই মুহূর্ত থেকে আওয়ামী লীগের মধ্যে থাকা কিছু নেতারা তারা মনে প্রাণে ধরেই নিয়েছে বা বিশ্বাস করেই নিয়েছে যে আগামী পাঁচ ছয় বছরের মধ্যে আওয়ামী লীগ ঘুরে আসবে না, বিএনপি সরকার গঠন করবে এবং তারা পাঁচ ছয় বছর পর হয়তো বা তাদের এই দল আসবে। আর এই কারণেই এরই মধ্যে বিএনপি এবং জামাতের সাথে তাদের বিভিন্ন ব্যবসায়িক পার্টনারশিপ শেয়ার করেছেন, শেয়ার বিক্রি করছেন। এখন প্রশ্ন হচ্ছে, যারা বিএনপি নেতাদের সাথে এই আত্মা করেই ফেলেছেন তাদের কাছে আওয়ামী লীগের রাজপথে থাকা নেতাকর্মীরা কতটা নিরাপদ বলে আপনারা মনে করছেন? কমেন্ট করে জানাবেন।